যাওরে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নাও তুলিয়া আমি যাব, যাব সোনার মদিনায় রে। আমি যাব, যাব সোনার মদিনায় রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নাও তুলিয়া আমি যাব, যাব সোনার মদিনায় রে। আমি যাব, যাব সোনার মদিনায় রে। রঙিন নায়ে রঙিন পালুরাইয়া যাচ্ছ নবীর নাত গাইয়া, তোমরা আমায় সঙ্গে করে নিয়া যাও রে। তোমরা আমায় সঙ্গে করে লইয়া যাও রে। দেখতে তোমরা নবীজির বাড়ি, দিয়েছ সাদ সমুদ্র পারে, তোমরা আমায় সাথে করে লইয়া যাও রে। তোমরা আমায় সাথে করে লইয়া যাও রে। দেখতে তোমরা নবীজির বাড়ি, দিয়েছ সাদ সমুদ্র পারে, তোমরা আমায় সাথে করে লইয়া যাও রে। তোমরা আমায় সাথে করে নিয়া যাও রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নাও তুলিয়া আমি যাব, যাব সোনার মদিনায় রে। আমি যাব, যাব সোনার মদিনায় রে। রঙিন নায়ে রঙিন পালুরাইয়া যাচ্ছ নবীর নাত গাইয়া, তোমরা আমায় সঙ্গে করে লইয়া যাও রে, তোমরা আমায় সঙ্গে করে নিয়া যাও রে। ও পরাণের নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। ও পরাণের নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। তোমার নামে অকল গাঙ্গে, তোমার নামে অকল গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি, তুমি আমার হইও গো কান্ডারি। ও পরাণের নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। তুমি আমার নয়নের মনি, আর আসবে না এই দুনিয়ায় প্রেমের ছবি। তুমি আমার নয়নের মনি, আর আসবে না এই দুনিয়ায় প্রেমের ছবি। আশায় আছে দুই নয়নে, আশায় আছে দুই নয়নে, কবে দেখা পাবো তোমারি, তুমি আমার হইও গো কান্ডারি। ও পরাণের নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। তুমি সারাই আমার আপন কেহ নাই, তাই তো সদাই তোমার নামে দরুদ পড়ে যায়। তুমি সারাই আমার আপন কেহ নাই, তাই তো সদাই তোমার নামে দরুদ পড়ে যাই। দয়া করে পার করিও, দয়া করে পার করিও, পাপী উম্মত তোমারি, তুমি আমার হইও গো কান্ডারি। ও পরাণের নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। তুমি নবী কামলিওয়ালা, আসে গনে বানাইতে চাই তোমায় গলারি মালা। তুমি নবী কামলিওয়ালা, আসে গনে বানাইতে চাই তোমায় গলারি মালা। প্রেমের মালা গলাই লইয়া, প্রেমের মালা গলাই লইয়া, মন শান্তি পাব মুদেরি, তুমি আমার হইও গো কান্ডারি। ও পরাণের নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। ও পরাণের নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। তোমার নামে অকুল গাঙ্গে, তোমার নামে অকুল গাঙ্গে, বাসাইলাম বাঙ্গা তরি, তুমি আমার হইও গো কান্ডারি। ও পরাণের নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। ও পরাণের নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। রাত নিশীতে আইস নবী দিদার তোমার দেও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। রাত নিশীতে আইসো নবী দিদার তোমার দেও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে নবী, দেখতে তোমায় মন চাইছে। একবার যদি দেখতাম তোমায় আমারই স্বপনে, জীবন আমার হয়তো ধন্য হইতো গো মরণে, নবী হইতো গো মরণে। একবার যদি দেখতাম তোমায় আমারই স্বপনে, জীবন আমার হয়তো ধন্য হইতো গো মরণে, নবী হইতো গো মরণে। তোমায় দেখার পরে সকল দুঃখ যাইব বলে, তোমায় দেখার পরে সকল দুঃখ যাইব বলে, জাহান্নাম হারাম হবে নবী তোমার দেখা পাইলে। দেখিতে তোমায় মন চাইছে নবী, দেখিতে তোমায় প্রাণ কান্দে নবী, দেখিতে তোমায় মন চাইছে। না জানি গো লিখতে আমি, না জানি গো পড়তে, মন থেকে ডাকি আমি আসো না গো ছুটে, নবী আসো না গো ছুটে। না জানি গো লিখতে আমি, না জানি গো পড়তে, মন থেকে ডাকি আমি আসো না গো ছুটে, নবী আসো না গো ছুটে। পুরা মঞ্জুরা বনবী, পুরা মঞ্জুরা বনবী তোমায় দেখা পেয়ে, পুরা মঞ্জুরা বনবী তোমায় দেখা পেয়ে, আমার চরণ মোচন করব নবী তোমার পায়ের ধুলিতে। দেখিতে তোমায় মন চাইছে নবী, দেখিতে তোমায় মন চাইছে নবী, দেখিতে তোমায় প্রাণ কান্দে। আপন করে নিও নবী অদম আজিবুরকে। পাখির মতো থাকিলে পাখা যেতাম গয়ুরে, আমি যেতাম উড়ে উড়ে। আপন করে নিও নবী অদম আজিবুরকে, পাখির মতো থাকিলে পাখা যেতাম উড়ে উড়ে, নবী যেতাম উড়ে উড়ে। প্রাণ সপেছি ওগো নবী তোমারি প্রেমেতে, নুরানি হাত বাড়িয়ে দাও গো প্রাণ বরে সুমিতে। দেখিতে তোমায় মন চাইছে নবী, দেখিতে তোমায় প্রাণ কান্দে নবী, দেখিতে তোমায় মন চাইছে। রাতি নিশীতে আইস নবী দিদার তোমার দেও গো আমার স্বপনে, দেখিতে তোমায় মন চাইছে নবী, দেখিতে তোমায় মন চাইছে নবী, দেখিতে তোমায় প্রাণ কান্দে। রাতি নিশীতে আইস নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখিতে তোমায় মন চাইছে নবী, দেখিতে তোমায় প্রাণ কান্দে নবী, দেখিতে তোমায় মন চাইছে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর। প্রাণ পাখি চলে যাবে পিঞ্জর সেরে, ধরা দমে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি চলে যাবে পিঞ্জর সেরে, দরা দমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মোহন আমার, কেন বান্দ দালান ঘর রে মোহন আমার, কেন বান্দ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্দ দালান ঘর রে মোহন আমার, কেন বান্দ দালান ঘর। দেহ তোমার চর মচর গলে পচে যাবে, শিরার উপর শিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর মচর গলে পচে যাবে, শিরার উপর শিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। মন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্দ দালান ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর।
গোসল করাইয়া কাফন পরাইয়া রাখিবে যখন কবরে শোয়াইয়া, গোসল করাইয়া কাফন পরাইয়া রাখিবে যখন কবরে শোয়াইয়া, লইয় গকুলে গোলাম জানিয়া, লইয় গকুলে গোলাম জানিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে থাকিব একা, দয়া করিয়া দিও গো দেখা। অন্ধকার কবরে থাকিব একা, দয়া করিয়া দিও গো দেখা। কঠিন কবর নিও পার করিয়া, কঠিন কবর নিও পার করিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদান কালে থাকিও নবী আমার শিয়রে, আমার মৌতের নিদান কালে থাকিও রাসূল আমার শিয়রে। করিব সালাম কদম ধরিয়া, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও গো নবীজি পর্দায় উঠাইয়া। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও গো নবীজি পর্দায় উঠাইয়া। দেখিব আপনাকে নয়ন ভরিয়া, দেখিব আপনাকে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো তোমার দিদার মরণের যাতনা থাকিবে না আমার, পাই যদি নবী গো তোমার দিদার মরণের যাতনা থাকিবে না আমার। দয়া করিয়া পিলায় কাউসার, দয়া করিয়া পিলায় কাউসার। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তোমার নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া। তোমার নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া। তোমারি নূরে জগত উজালা, তোমারি নূরের ভুবন উজালা। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদান কালে থাকি নবীজি আমার শিয়রে। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। আরজি করে তোমার বান্দা, আরজি জানাই তোমার বান্দা, কবুল করো না। সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। ও সময়ে যদি আমার ডাক পড়ে যায়, তখন যদি থাকি মৌলা শয়তানের দোকায়। ও সময়ে যদি আমার ডাক পড়ে যায়, তখন যদি থাকি মৌলা শয়তানের দোকায়। তোমার ডাকের সারায় আমার দিতেই তো হবে, জানি না আর হবে না থাকা সাদের এই না ভবে, তবে কবর হাসর কোনো কিছু, তবে কবর হাসর কোনো কিছুই আমার শান্তি হবে না। সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। জানি দুনিয়া চিরদিন কারো থাকার জায়গা না, তবে কেন শয়তানের পিছু ছাড়ছি না। জানি দুনিয়া চিরদিন থাকার জায়গা না, তবে কেন শয়তানের পিছু ছাড়ছি না। ভালো মন্দ আচার ব্যবহার বোঝার জ্ঞান তো আছে, তবে কেন ইবলিশ শয়তান ঘুরে পাশে পাশে। ভালো মন্দ আচার ব্যবহার বোঝার জ্ঞান তো আছে, তবে কেন ইবলিশ শয়তান ঘুরে পাশে পাশে। হেদায়াত দাও গো মৌলা, হেদায়াত দাও গো মৌলা, চাইতেছি পানা। সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। সারতে হবে এই না ভুবন দুদিন আগে পরে, বুঝ আসে না কেমনে থাকব মাটির ছোট্ট ঘরে। থাকবে না মোর আপন কেহ নাই মোর সিনা জানা, কোথায় যাব আমি নাই গো কোনো যে ঠিকানা। সারতে হবে এই না ভুবন দুদিন আগে পরে, বোঝাসে না কেমনে থাকব ছোট্ট মাটির ঘরে। থাকবে না মোর আপন কেহ নাই মোর সিনা জানা, কোথায় যাব আমি নাই গো কোনো যে ঠিকানা। মাওলা তোমার বান্দা গুনাহগারে, মাওলা তোমার বান্দা গুনাহগারে ছুঁড়ে ফেলে দিও না, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। সারা জীবন করছে গুনাহ পাপের সীমানাই, এমন আমল লইয়া কেমনে পাব গো রেহাই। হিসাব যদি দিতে হই গো তোমারই কাছে, পারব না গো দিতে হিসাব জানায় আমার আছে। সারা জীবন করছে গুনাহ পাপের সীমানাই, এমন আমল লইয়া কেমনে পাব গো রেহাই। হিসাব যদি দিতেই হই গো তোমারই কাছে, পারব না গো দিতে হিসাব জানায় আমার আছে। তুমি ক্ষমা না করিলে মুদের, তুমি ক্ষমা না করিলে মুদের জাহান্নাম হবে ঠিকানা। সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। আরে জি জানাই তোমার বান্দা, আরে জি জানাই তোমার বান্দা, কবুল করে নাও না। সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মৌলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না।